শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন গ্রেফতারের পর থেকে সেনাবাহিনী এবং সুব্রতের বিষয়ে এককভাবে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক zulkarnain saer. তবে এসব চাঞ্চল্যকর তথ্যের বিপরীতমুখী অবস্থান নিতে এবং বক্তব্য দিতে দেখা গেছে কনক সারোয়ারকে। তিনি এ বিষয়ে কি বলেছেন সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। কনক সারোয়ার বলেন, সুব্রত বাইনকে ধরা হয়েছে আপনারা জানেন, এবং সুব্রত বাইনের ধরার পর থেকে এ পর্যন্ত যা ঘটেছে আমাদের হাতে থাকা তথ্যগুলো দেখে মনে হচ্ছে এটি একটি নাটক। আপনারা জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব tarique rahman ঈদের পর, অর্থাৎ এই মে মাসের জুনের মাঝামাঝি অথবা জুনের শেষের দিকে বাংলাদেশে ফেরার পরিকল্পনা ছিল। সংবাদপত্রে প্রকাশ হয়েছে তার থাকার জন্য একটি উপযুক্ত বাড়িও খোঁজা হচ্ছে। তিনি কোথায় থাকবেন, কি করবেন, ইতোমধ্যে তার সকল মামলা থেকে তিনি মুক্ত হয়েছেন। সব মিলিয়ে হঠাৎ করে সুব্রত বাইনকে ধরে একটি মহল দেখাতে চাচ্ছে যে তারা tarique rahman এর প্রতি অসম্ভব ভালোবাসা দেখাচ্ছে, তারা বিএনপির সাথে অ্যালাইন্ড, বিএনপিও ডিসেম্বরে নির্বাচন চায়, তারাও ডিসেম্বরে নির্বাচন চায়। এখন বোঝাতে চাচ্ছে tarique rahman এর ওপর হামলা বা হুমকি হতে পারে, অর্থাৎ তাকে দেশে ফেরার ব্যাপারে একটি হুমকি বা ভীতি সৃষ্টির চেষ্টা চলছে। আইএসপিআর এর একটি বিবৃতি ধরুন, ২৭ মে আইএসপিআর এর পেজ থেকে বলা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী অভিনীত অভিযানে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ সহ ৪ জন গ্রেফতার হয়েছে। অভিযানকালে ৫টি বিদেশি পিস্তল, ১০টি ম্যাগাজিন, ৫৩ রাউন্ড গুলি এবং একটি স্যাটেলাইট ফোন উদ্ধার করা হয়েছে। এই স্যাটেলাইট ফোন বিষয়টি চোখ আটকে দেয়। আমরা যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করি, অনুসন্ধান করে দেখি, এটি কোনো স্যাটেলাইট ফোন নয়, এটি হচ্ছে Fiji super BKP luxurious retro telephone, power bank long stand by dual SIM phone. একটি সাধারণ ডুয়েল সিম ফোন যেটি ইবেতে $৮৭.৯৩ বিক্রি হচ্ছে, যার মূল দাম $৯২.৫৬ ছিল। বাংলাদেশের সাধারণ মোবাইল ফোন নিবন্ধিত থাকে, স্যাটেলাইট ফোন থাকে আন্তর্জাতিক মনিটরিংয়ের আওতায়। যদি বিবৃতিতে বলা হতো যে আন্তর্জাতিক মনিটরিং এজেন্সির তথ্য ধরে তাকে ধরা হয়েছে, তাহলে সেটা কিছুটা বিশ্বাসযোগ্য হতো। ২৯ মে সুব্রত বাইনকে যখন কোর্টে হাজির করা হয়, কোর্টের প্রিজিডিং শুরু হওয়ার আগে তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, ১৯৮৯ সাল থেকে আমার সম্পর্কে নানা কিছু লেখা হচ্ছে। তিনি বলেন, তাকে ৫ আগস্ট রাতে রাস্তায় ছেড়ে দেওয়া হয়, তিনি আয়না ঘরে ছিলেন, নির্যাতন করা হয়েছে। আমাদের তথ্য মতে ২০২২ সাল থেকেই তিনি গোয়েন্দা হেফাজতে ছিলেন এবং বলা হয় ২০২২ সালে উলফার ৩ জন সদস্যের বিনিময়ে হাসিনা সরকার তাকে দেশে নিয়ে আসে। তাকে আয়না ঘরে রাখা হয়েছে, বিচার হয়নি, কারাগারে রাখা হয়নি, তাকে রাখা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে।
সুব্রত বাইন বলেন, আমাকে রড দিয়ে পেটানো হয়েছে, আমার মাথায় আঘাত করা হয়েছে। তিনি অস্ত্র রাখার কথা স্বীকার করেন। আদালতে তিনি বলেন, ওই মোবাইল ফোনটা দেখান, সেটি স্যাটেলাইট ফোন নয়, সেটি চায়না ফোন, সিটিসেল মডেলের। পরবর্তী একটি সংবাদে বলা হয়, সুব্রত বাইন ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের হয়ে কমান্ডো প্রশিক্ষণ নিয়েছে, দুবাই ও নেপালে দায়িত্ব পালন করেছে, বাংলাদেশেও বিভিন্ন টার্গেট মিশন চালিয়েছে। যুক্তরাজ্যে অবস্থানরত একজন শীর্ষ রাজনৈতিক নেতাকে হত্যার মিশনও তার ওপরই ন্যস্ত ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি তিনি ২০২২ সাল থেকে বাংলাদেশে নিরাপত্তা বাহিনীর হেফাজতে থাকেন, তাহলে এই সময় তাকে কমান্ডো প্রশিক্ষণ দেওয়া, স্যাটেলাইট ফোন দেওয়া, এইসব তথ্য কল্পনাপ্রসূত নয় কি? ৫ আগস্টের আগে পরে অনেক শীর্ষ সন্ত্রাসীদের ছেড়ে দেওয়া হয়েছে, তাদেরকে জামিন দিয়ে পাসপোর্ট করে দেশের বাইরে পাঠানো হয়েছে। পরবর্তীতে প্রয়োজনে তাদেরকে দেশে এনে অরাজক পরিস্থিতি তৈরি করার পরিকল্পনা থাকতে পারে। এই যে স্যাটেলাইট ফোন, যুক্তরাজ্যের একজন নেতার উপর হামলা, এসব দিয়ে বোঝাতে চাওয়া হচ্ছে যে tarique rahman বাংলাদেশে নিরাপদ নন, তাকে দেশে না ফেরার জন্য ভীতি সৃষ্টি করা হচ্ছে। আমার মনে হয় এটি একটি সাজানো নাটক। ২০২২ সাল থেকে সুব্রত বাইন হেফাজতে থাকার পর এখন তাকে ধরে নাটকীয়ভাবে এসব গল্প সাজানো হচ্ছে। উইকিপিডিয়া অনুযায়ী তার জন্ম ১৯৬৭ সালে। তিনি যদি এখন ৫৮ বছর বয়সী হন, তাকে এখন কমান্ডো প্রশিক্ষণ দিয়ে লন্ডনে পাঠানো, এটি কেবল হাস্যকরই নয়, অযৌক্তিকও বটে। তাই tarique rahman যেন এসব নাটকের গুরুত্ব না দেন, তিনি যেন নিজের সময় দেশে ফেরেন। সেনাবাহিনীর মধ্যে গুটি কয়েকজন বাদ দিলে অধিকাংশই দেশপ্রেমিক, তাদের পক্ষে কোনো ক্ষতি করা সম্ভব হবে না ইনশাআল্লাহ। তবে সতর্ক থেকে দেশে ফিরতে হবে। এই নাটকটির পরিণতিতে তারা ভবিষ্যতে বড় কোনো ঘটনা ঘটাতে পারে, কিন্তু দেশবাসী tarique rahman এর সুরক্ষার দায়িত্ব নেবে। আর সেনাবাহিনীর ৯৯.৯৯% সদস্য দেশপ্রেমিক, সেই জায়গা থেকেই তারা এই নাটক ব্যর্থ করবে।